গত শনিবার থেকে লাগাতার নিম্নচাপের বৃষ্টিতে দুর্গাপুরের বেশ কিছু এলাকায় জল যন্ত্রণায় জেরবার এখন সাধারণ মানুষ। বাড়ির মধ্যে ঢুকে পড়ছে ড্রেনের নোংরা পচা জল সহ পোকামাকড়। একইভাবে জল যন্ত্রণায় জেরবার এখন Durgapur নগর নিগমের ২৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শরৎপল্লী এলাকার বেশ কিছু মানুষ। জলের হাত থেকে আসবাবপত্র বাঁচাতে সবকিছুই এখন বিছানায় নচেত বাড়ির ছাদের সিঁড়িতে, আর নিজেরা সামনের মন্দিরে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। স্মার্ট শহরের দৌড়ে থাকা দুর্গাপুরের এই হতশ্রীর চেহারা দেখে কার্যত অবাক সবাই। তবে নিম্নচাপের বৃষ্টিতেই যে এই হাল হয় তা কিন্তু নয়, বর্ষার মরশুম শুরু হলে জল যন্ত্রণায় নাজেহাল হতেই হয় অনেককে। বর্তমানে নিম্নচাপ আর টানা বৃষ্টিতে এখন দুর্গাপুরের মামরা বাজার সংলগ্ন শরৎপল্লী এলাকার বেশ কিছু মানুষ সমস্যায়। কারণ এলাকায় রয়েছে একটি হাইড্রেন, সেটা দিয়ে Durgapur শহরে নোংরা জল যায়। বর্তমানে হাইড্রেনটি আগাছায় ঢেকে গেছে, আর এই হাইড্রেনের সাথে যুক্ত রয়েছে শরৎপল্লী এলাকার নিকাশি নালাগুলি। স্থানীয় লোকেদের অভিযোগ, এলাকার নিকাশি নালাও প্রতিদিন পরিষ্কার হয় না। যখনই বৃষ্টি শুরু হয় হাইড্রেনের জল বাড়ে, আর সেই জল এলাকার নিকাশি নালা হয়ে রাস্তায় উঠে আসে। বৃষ্টি যত বাড়ছে ড্রেনের নোংরা জল গিয়ে পৌঁছাচ্ছে এলাকাবাসীর বাড়ির দরজায়। এক হাঁটু পর্যন্ত নোংরা জল জমে এখন নাজেহাল হচ্ছেন শরৎপল্লী এলাকার বেশ কিছু মানুষ। আর এই সমস্যাটা আজকের নয়, টানা বেশ কয়েক বছর ধরে জল যন্ত্রণায় নাজেহাল এলাকার মানুষ। সমস্যা সমাধানের জন্য Durgapur নগর নিগমকে লিখিত আবেদনও জানানো হয়, এমনকি স্থানীয় প্রাক্তন কাউন্সিলর থেকে স্থানীয় নেতাদেরও সমস্যার কথা জানানো হয়, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। স্থানীয়দের আরও অভিযোগ, ভোটের সময় সবাই এসেছে, তারপর আর এলাকামুখী হন না কেউ। শুধুই মিথ্যে প্রতিশ্রুতি আর সান্ত্বনা প্রাইজ দিয়ে সবাই চলে যান। তবে জল যন্ত্রণার এই ছবিটা যে শুধুমাত্র দুর্গাপুরের ২৪ নম্বর ওয়ার্ডের মামরা বাজার সংলগ্ন শরৎপল্লী এলাকার তা নয়, দুর্গাপুরের ৪৩টি ওয়ার্ডের কম বেশি জায়গায় একটু বৃষ্টি হলেই রাস্তায় জল দাঁড়িয়ে পড়ে। তাতে সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে যেমন অসুবিধে হয়, ঠিক তেমনি বিপদের হাতছানি প্রতিনিয়ত বাড়ে। জমা জলে যেমন বাড়ে বিষাক্ত পোকার দাপট, তেমনি বাড়ে সাপ মশামাছির উপদ্রব। প্রশ্ন উঠেছে, এই জল যন্ত্রণা থেকে সাধারণ মানুষের মুক্তি কোন পথে মিলবে?
তারপরেও প্রতি বছর বছরই এডিডিএ ডিএমসির লোক আসে, দেখে যায়, আমাদের প্রতিশ্রুতি দিয়েছে এইবারে হয়ে যাবে। হ্যাঁ, এইবারেও কিছুদিন আগেও আমাদের বলে গেল যে 300 মিটার স্যাংশন হয়েছে, 300 মিটার আপনাদের হয়ে যাবে, কিন্তু কোথায় 300 মিটারে কেন 3 মিটারও হওয়ার কোনো নামগন্ধ পাচ্ছি না আমরা। এই যে কালকে বৃষ্টি হলো এবং তার সঙ্গে ঝড়ো হাওয়া, আমাদের যা অবস্থা, ছেলে মেয়ে নিয়ে বাচ্চা নিয়েও এই সমস্ত উপভোগ আমরা ভোগ করছি দীর্ঘদিন ধরে। ওরা শুধু দেখেই যাচ্ছে আর সান্ত্বনা প্রাইসটা দিয়ে যাচ্ছে হবে হবে বলে। আর কালকে রাত্রে 2টোর সময় আমরা দুর্গা মন্দিরে গিয়ে এই বাচ্চা কাচ্চা নিয়ে ঠাঁই নিয়েছি ওখানে। সব কি করব, রাস্তায় আমাদের একটা পুলিশ গাড়িও এলো, দাদা আপনারা এখানে কি করছেন? আমি বলি, দেখুন স্যার, এই যে জলে ভেসে গেছে, আমরা সব এই দুর্গা মন্দিরে আশ্রয় নিয়েছি। বলছে ঠিক আছে, ঠিক থাকুন, ভালো থাকুন, হ্যাঁ আমরা আসছি, আমরা আছি। কিন্তু আমাদের কেউ কিছু বলারও নেই, দেখারও নেই। ওরা শুধু এসে শুধু সান্ত্বনাটুকুই দিয়ে যেতে পারছে, এইটুকু, আর কি বলবে। এইবার যদি কাউকে কিছু বলতে যাই, তারা বলছে ডাউনে জায়গা কিনেছেন যেমন জল খেতে হবে।
সমস্যা হয় আমাদের, মানে এরকম লজ্জাজনক ব্যাপার আর কিছু হয় না। কারণ আমাদের রাত বেলাতে এরকম জল ঢুকে যায়, আমাদেরকে ঘর ছেড়ে বাচ্চা কাচ্চা নিয়ে আশ্রয় নিতে হয় মন্দিরে, লোকের বাড়িতে। এর থেকে লজ্জা আর কি হতে পারে? ভোটের সময় সবাই আসে ভোট চাইতে, তখন ঠিক আছে, কিন্তু আমরা এই যখন অ্যাপ্লিকেশন জমা দিচ্ছি, সবার কাছে গিয়ে বলছি, তখন এর কোনো ব্যবস্থা হচ্ছে না। হাইড্রেনের কোনো রকম কোনো গতি হচ্ছে না। একবার করে আসছে, মাপঝোপ করে যাচ্ছে, হবে হবে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না। করে দেওয়া হোক, উঁচু করে ভালো করে বাঁধিয়ে দেওয়া হোক, যাতে আমরা জল না খেতে পারি।
ধরো অনেকদিন ডিএমসিতে অনেকবার, গত মাসেও জমা দেওয়া হয়েছে, তা সত্ত্বেও পরের দিনই লোক এসছে, এসে ড্রেনটা দেখে গেছে, বললো হ্যাঁ আমরা ড্রেন কেটে দিয়ে যাব আর জেসিবির গাড়ি দিয়ে আর একটু উঁচু করে দেবো, কিন্তু তারা আর আসলো না, তারা আর আসলো না, দেখলো না, কোনো পার্টির লোকই আসে না। তাদের বললে একই কথা, ড্রেনের ধারে কেন বাড়ি করেছেন, তারা একই কথা বলে। কালকে রাত্রির 12:30টার সময় গিয়ে দুর্গা মন্দিরে গিয়ে বাচ্চা নিয়ে বসেছিলাম সারা রাত ওখানে বসে, পুলিশের গাড়ি দেখেছে, আমাদের পুলিশের গাড়ি যাচ্ছিল, তারাও দেখেছে। ভোটের সময় আসবে, তখন যদি জল থাকে তারা কাপড়টা উঁচু করে ঘরের মধ্যে ঢুকে বলে যায় যে হ্যাঁ আমি দাঁড়াই, আপনাদের ব্যবস্থা করে দেবো, কিন্তু সে আর আসেও না, দেখেও না আমাদের।
নিয়ে Durgapur নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদবের সাফাই, সমস্যা কিছুটা রয়েছে তা ঠিকই, কিন্তু বর্তমানে Durgapur এ পুরো পরিষেবা আগের তুলনায় অনেকটাই ভালো, তা দেখলেই বোঝা যাবে।
দেখুন, কর্পোরেশন পরে হয়েছে, ঘর দোয়ার আগে হয়েছে। এটা মোস্টলি যে ওল্ডেস্ট ভিলেজ বা যেখানে বস্তি আগে বসেছে, ঘরগুলো আগে হয়েছে, আর ড্রেনটা রোডটা আমরা পরে করেছি। ওই জায়গাগুলো একটু প্ল্যান ওয়াইজ না হওয়াতে এই সমস্যাটা আছে। তবুও কিন্তু আমরা কিন্তু অনেক ডেভেলপ করার চেষ্টা করেছি, ডেভেলপ করেছি। আজ থেকে 8-10 বছর আগে যে সিচুয়েশান ছিল, আজকে কিন্তু ওই সিচুয়েশান থেকে অনেক সুরাহা মানুষ পেয়েছে। আমরা আবার চেষ্টা করছি যেন 100% করা যায়। তবে বৃষ্টির তো কোনো এ নেই, একটা লিমিটের পর্যন্ত হলে ঠিক আছে, লিমিটের বাইরে হলে তো আর কিছু করার নেই। আজকে কাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে দেখুন তামলা নালা কোথাও কিছু নেই। তো এই বৃষ্টিটা যদি 24 আওয়ার হয়ে যায়, কোথাও কোনো বাঁধ ভেঙে যায়, অনেক বেশি হয়ে যায়, তখন তো আর কিছু করার থাকবে না আমাদের হাতে। তবে আগে যে সিচুয়েশন ছিল, এই বৃষ্টি হলে কিন্তু তামলা নালা ভাসতো, আজকে কিন্তু কিছু নেই, আরামে সবাই জল বেরোচ্ছে, মানুষজন যাচ্ছে, কারো বাড়িতে ওইরকম জল যায়নি। টুকটাক আছে, ওটাও আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ওগুলোকে ঠিক করে দেওয়া। মানুষকে 100% রিলিফ আমরা দিতেই পারি, এটাই আমাদের কাজ এবং নিশ্চয়ই ভবিষ্যতে আমরা করব।
কিন্তু Durgapur পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তীর এই নিয়ে পাল্টা তোপ দাগলেন Durgapur নগর নিগম প্রশাসনের দিকে।
এখন বলার কিছু নেই, কারণ মানুষ জানে Durgapur এ প্রায় 14-15 বছর ধরে কর্পোরেশনে তৃণমূল কংগ্রেস আছে, তারপরেও 2 বছর ভোট করায়নি। তারা ভোট ভয়ে করতে পারছেন না। তারা শুধু পাট্টা এলাকার টাকা, রাস্তা, ড্রেন, শুধু 2 নম্বরই কাটমানিকে ইনকাম করে তার ব্যবস্থা করেছেন। Durgapur এ সার্বিক নিকাশি অবস্থা তারা কিছু করেননি, প্ল্যানিং করেননি। সামান্য ড্রেনের জল একদিন বৃষ্টি হলেই Durgapur ডুবে যাচ্ছে, মানুষ রাস্তায় বসছে, মানুষ ক্লাবে আশ্রয় নিচ্ছেন। এই দায় কার? এই দায় সরকারের, এই দায় কর্পোরেশনের, এই দায় মেয়রের, এই দায় কাউন্সিলরের। তারা না করে পরে শুধুমাত্র কাটমানি তুলতে ব্যস্ত ছিলেন বলেই আজ Durgapur এ একদিনের বৃষ্টিতে এই ঘটনা ঘটেছে।